অনেকে আমার চুল ধরে বলতো যে হচ্ছে গিয়ে আপনার চুলটা কি রিয়েল, যখন আরো বড় ছিল, যে অনেক হচ্ছে সেলিব্রিটিরা আমার চুল ধরে দেখতো যে দেখি তোমার চুলটা ধরে <chuckles> তা যে রিয়েল কিনা।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
পরে বলছি না আপু সত্যিই তো, পরে সে ধরে ধরে দেখতো।
<laughs> তো সেই চুলের রহস্যই দর্শক আজকে আমরা দেখে ফেলবো। কি কি প্যাক দিচ্ছি, কি কি ইউজ করছি।
আচ্ছা, আমি হচ্ছে গিয়ে মমতাজের হারবালের সিল্কিনা প্যাকটা ইউজ করি। এটার সাথে হচ্ছে লেবু ই দেই হচ্ছে গিয়ে পেঁয়াজের রস, ডিম আর হচ্ছে নারকেল তেল।
আচ্ছা।
আমরা হচ্ছে গিয়ে এটা উপাদান তৈরি করে সাথে পানি মিক্স করে দিয়ে আমি হচ্ছে গিয়ে এক ঘন্টা রেখে দিই। রেখে দেওয়ার পর তারপর হচ্ছে গিয়ে শ্যাম্পু করে ফেলি।
আচ্ছা, আচ্ছা। একটা সিল্কিনায় কি কি আছে আমি একটু প্যাকেটটা ধরে আপনার সবাইকে দর্শকদের সুবিধার্থে একটু জানিয়ে দিই।
জি
আমাদের মমতাজ হার্বালের যে সিল্কিনা প্যাকটা, এই প্যাকে ইতোমধ্যে কি কি মিক্স করা আছে, এখানে আছে হেনা, এখানে আছে শিকাকাই, আমলা, মেথি এবং নিম। প্রত্যেকটাই চুলের জন্য খুবই উপকারী এবং আমার মনে হয় যে যাদের স্ক্যাল্পে ব্যাকটেরিয়াল ইনফেকশনও হয়ে যায় তাদের জন্য যেহেতু মেথি, আমলা এবং নিম আছে, ব্যাকটেরিয়াল ইনফেকশন সরাতেও কিন্তু এই প্যাকটা বেশ ভালো কাজ করে। এবং এই প্যাকটার সাথে আপনি কিছু ব্যবহার করবেন সেগুলো একটু সিরিয়াল বাই কোনটা কেন ব্যবহার করছি সেটা একটু বলি। সিল্কিনা নিয়ে নিই আগে, না একটু কেচি দিয়ে কেটে।
হ্যাঁ, আমার একটু পানি লাগবে।
আপনার চুলের সমান নিলে তো পুরো প্যাকে হবে না, দুই তিনটা লাগবে তাই না?
না, আমার আমার চুল একটু বেশি তো আমি হ্যাঁ
হ্যাঁ, এখন যেহেতু আমরা একটা ডেমো বানাচ্ছি, আপাতত আমরা আমাদের মতো ছোট চুলের জন্য বানাই।
হ্যাঁ আমরা যেহেতু হচ্ছে গিয়ে ওই দেখাচ্ছি, দেখানোর জন্য হচ্ছে ই করি। আমি হচ্ছে গিয়ে পেঁয়াজের রসটা দিয়ে দিচ্ছি। আমার চুলে হচ্ছে গিয়ে চারটা পেঁয়াজ দেই, চারটা পেঁয়াজ একটা ডিম পুরোটাই দিয়ে দেই আমি।
ঠিক আছে, আমাদের মতো চুলে দুটো পেঁয়াজের মতো হলে হয়ে যাওয়া উচিত না?
তারপর হচ্ছে হ্যাঁ হ্যাঁ আমি চারটা দিই।
এক দেড়টা চারটা,
তারপর হচ্ছে গিয়ে যাতে হচ্ছে এই উপকারটা <chuckles> ভালো পাওয়া যায়। আমি পেঁয়াজটা পেঁয়াজের রসটা ঢেলে দিলাম, ডিমটা ঢেলে দিলাম। আমি পুরোটা ডিমই দিয়ে ফেলি।
মানে সাদা অংশ বা আলাদা করে হলুদ অংশ এরকম না, পুরো চুল ডিমটাই দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ওটা কিছুই করি না, আমি পুরোটাই দিয়ে ফেলি। হ্যাঁ, তারপর সাথে পানি মিক্স করে তারপর দেন একটু নারকেল তেল দিয়ে দিই। হচ্ছে মমতাজের একটা নারকেল তেল আছে, ওটা খুবই ভালো, ওটা আপনিও দিয়ে দেখতে পারেন, খুবই ভালো।
ঠিক আছে, ওকে ওকে।
ওটা দিয়ে মিক্স করে নারকেল তেলটা দেই, এর জন্য ডিমটাতে অনেক প্রচুর গন্ধ চুলে, ধারে কাছ দিয়েও যাওয়া যায় না চুলের। তখন হচ্ছে গিয়ে ডিমটা তেলটা দিলে হচ্ছে ওই গন্ধটা থাকে না, হ্যাঁ ব্যালেন্স হয়।
আচ্ছা আচ্ছা, গন্ধটা ব্যালেন্স হয়ে যায়,
তার জন্য যেহেতু হচ্ছে যে পেঁয়াজ দেওয়া আছে, পেঁয়াজের উপকারিতা অনেকেই জানেন, চুলের গোড়া শক্ত করে, চুল চুল ওঠার জন্য হচ্ছে গিয়ে যাদের টাক মাথা তারা যদি রেগুলার পেঁয়াজটা বেটে দিতে পারে তাহলে চুল নতুন করে গজাবে।
গোড়া শক্ত করে।
নারকেল তেলটা মাথা ঠান্ডা রাখে।
ঠিক আছে।
তারপর হচ্ছে
এবং আমি দেখেছি আপু অনেকে আসলে চুল একেবারে খালি হয়ে যাওয়ার পর তারপর যত্ন শুরু করেন, কিন্তু আসলে মাথায় চুল থাকতেই যত্ন শুরু করা উচিত।
হুম, হ্যাঁ হ্যাঁ সেটাই,
এটা বেশিরভাগ সময় কিন্তু আমাদের চুল যখন পুরোপুরি টাক পড়ে যায় ওই জায়গায় কিন্তু আর কোনো সেলসই থাকে না, একদম সেলটা বন্ধ হয়ে যায়, তখন ওই জায়গায় কিভাবে চুল গজাবে?
হ্যাঁ না, হ্যাঁ সেটাই, হ্যাঁ হ্যাঁ।
তো এর চেয়ে সেলস অ্যাক্টিভ থাকা অবস্থাতে, মাথায় চুল থাকা অবস্থাতে অবশ্যই সেই সময় থেকে যত্ন শুরু করুন।
আর হচ্ছে আমি যে প্যাকটা বানালাম এটা হচ্ছে আপনি সপ্তাহে দুই দিন দেন, দেখবেন ভালো একটা রেজাল্ট পাবেন।
হ্যাঁ, হ্যাঁ।
আমার আমার হচ্ছে অনেক চুল পড়তো হচ্ছে একদম, তারপর যখন আমি এটা দেওয়া শুরু করছি আল্লাহর রহমতে চুল পড়া এখন বন্ধ হয়েছে।
ঠিক আছে। বাহ!
যদিও আমার চুল আগে অনেক ঘন ছিল, তা মাঝখানে হচ্ছে গিয়ে চুলের উপরে অনেক অত্যাচার হয়, রিমুডিং টিমুডিং করা হয়, তা তার জন্য হচ্ছে গিয়ে পরে এই প্যাকটা দেওয়ার পরে আমি অনেকটা উপকার পেয়েছি।